নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আট নাম্বার সেট অর্থাৎ হাওড়া জেলা স্কুল প্রদত্ত প্রশ্নপত্রটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এক বলেছে প্রদত্ত পৃথিবীর রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করো। এক বলেছে কানাডীয় শিল্ড। এটা তোমরা দেখো উত্তর আমেরিকা মহাদেশের একেবারে উত্তর দিকে যে বাদামি রং করে অংশগুলিকে দেখানো হয়েছে সেটা হলো কানাডীয় শিল্ড। দুই, মেক্সিকো উপসাগর। এটা দেখো উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার ঠিক মাঝামাঝি করে নীল রং করে মেক্সিকো উপসাগরকে দেখানো হয়েছে। তিন নম্বর হচ্ছে পানামা খাল। তার ঠিক একটু নিচে দেখো একটা বক্স করে পানামা খালকে দেখানো হয়েছে। এটি উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মধ্যে সংযোগ স্থাপন করেছে। চার, পম্পাস তৃণভূমি। এটা দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশের একেবারে দক্ষিণ দিকে সবুজ রঙের প্যাচ করে দেখানো হয়েছে। আর পাঁচ, গ্রেট ডিভাইডিং রেঞ্জ। এটা দেখো অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিক করে কালো রঙের মোটা রেখা দিয়ে গ্রেট ডিভাইডিং রেঞ্জকে দেখানো হয়েছে। এরপর দেখো দুয়ের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো এক বলেছে ক্রোফেসিমা ও নিফেসিমার মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হলো, এটা হবে অপশন সি রেপিত্তি। দুই, বেলে পাথর রূপান্তরিত হয়ে যে শিলার সৃষ্টি করে তা হলো, এটা হলো অপশন সি কোয়ার্টজাইট। তিন, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে বলে, এটা হবে অপশন এ শিশিরাঙ্ক। চার, বজ্র মেঘ নামে পরিচিত যে মেঘ তা হলো, এটা হবে অপশন বি কিউমুলোনিম্বাস। পাঁচ, ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়, এটা হবে অপশন সি গ্রীসে।
ছয়, ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর অন্তর্গত উপজাতি গোষ্ঠী হল, এটা হবে অপশান এ রেড ইন্ডিয়ান। সাত, ভোপাল গ্যাস দুর্ঘটনা যে সালে সংঘটিত হয়েছিল তা হলো, এটা হবে অপশান এ উনিশশো চুরাশি। আট, অস্ট্রেলিয়ার রাজধানী হলো, এটা হবে অপশান বি ক্যানবেরা। নয়, মারে ডার্লিং অববাহিকায় সৃষ্ট নাতিশীতোষ্ণ তৃণভূমি যে নামে পরিচিত তা হলো, এটা হবে অপশান বি ডাউন্স। দশ, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটা হবে অপশান এ পাঁচই জুন। এরপর তিনের দাগের বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক বলেছে ভূ অভ্যন্তরে ড্যাশ স্তরে পরিচলন স্রোত দেখা যায়, উত্তর হবে ঊর্ধ্ব গুরুমণ্ডল। দুই, ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ চাপ বিরাজ করে, উত্তর হবে নিম্নচাপ। তিন, তাজমহল ড্যাশ শিলায় গঠিত, উত্তর হবে মার্বেল বা রূপান্তরিত শিলায়। চার, ভূপৃষ্ঠে মোট বায়ুচাপ বলয়ের সংখ্যা হল ড্যাশ, উত্তর হবে সাতটি। পাঁচ, ভূত্বকের গড় গভীরতা প্রায় ড্যাশ কিমি, উত্তর হবে তিরিশ কিমি। ছয়, কঠিন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয় ড্যাশ তরঙ্গ, এটা হবে প্রাথমিক বা পি এবং গৌণ বা এস তরঙ্গ। সাত, পৃথিবীর বৃহত্তম পাত হল ড্যাশ, উত্তর হবে প্রশান্ত মহাসাগরীয় পাত। আট, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো ড্যাশ, উত্তর হবে হাইগ্রোমিটার। এরপর চারের বলেছে নিম্নলিখিত বিবৃতিগুলি শুদ্ধ বা অশুদ্ধ নির্বাচন করো। এক বলেছে রূপান্তরিত শিলায় খনিজ তেল পাওয়া যায়, এটা অশুদ্ধ। দুই, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বাড়ে, এটা শুদ্ধ। তিন, ভূ অভ্যন্তরে গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, এটা অশুদ্ধ। চার, চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা সন্নিহিত অঞ্চলকে গর্জনশীল চল্লিশা বলে, এটা অশুদ্ধ। পাঁচ, অভিসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলে, এটা অশুদ্ধ। ছয়, আম্লিক শিলায় সিলিকার আধিক্য দেখা যায়, এটা শুদ্ধ। এবার পাঁচের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। এক বলেছে সুন্দরলাল বহুগুণা, এটা হবে এফ চিপকো আন্দোলন। দুই বলেছে ওয়েগনার, এটা হবে অপশন ডি মহিসঞ্চরণ মতবাদ। তিন আর্থ আওয়ার, এটা হবে অপশন এ অস্ট্রেলিয়া। চার স্যামোয়েদ, এটা হবে অপশন সি তুন্দ্রা জলবায়ু। পাঁচ জলপাই, এটা হবে অপশন ই ভূমধ্য সাগরীয় জলবায়ু। ছয় ব্রোকেন হিল, এটা হবে অপশন বি রূপোর শহর। এরপর ছয়ের বলেছে টিকা লেখো। এক বিযুক্তি রেখা। দেখো উত্তর হবে পৃথিবীর ভূত্বক থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগের পরিবর্তন হয় সেখানটাকে ভূতত্ত্ববিদেরা বিযুক্তি রেখা বলে। পৃথিবীর গভীরে থাকা শিলামণ্ডলের পৃথক ঘনত্ব বিশিষ্ট স্তরগুলির সীমানা নির্ধারণ করতে বিযুক্তি রেখাগুলি কল্পনা করা হয়েছে। এরপর ছয়ের একের অথবাটা বলেছে ম্যাগমা। দেখো উত্তর হবে ভূগর্ভের অভ্যন্তরে থাকা প্রচণ্ড উত্তপ্ত গলিত শিলাকে ম্যাগমা বলে। ঊর্ধ্ব গুরুমণ্ডলে থাকা ম্যাগমার স্রোত পাতের চলনে মুখ্য ভূমিকা গ্রহণ করে। ম্যাগমা ভূ অভ্যন্তরে এতটাই চাপে থাকে যে তা সবসময় বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে। ছয়ের দুই রিক্টার স্কেল। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতা পরিমাপ করার ক্ষেত্রে ব্যবহৃত হয় রিক্টার স্কেল। বিজ্ঞানী চার্লস রিক্টার এই যন্ত্রটির উদ্ভাবন করেন। এই স্কেলের সূচক মাত্রা থাকে শূন্য থেকে দশ। প্রতিটি মাত্রার ভূমিকম্প তার আগের মাত্রার থেকে দশ গুণ বেশি শক্তিশালী হয়। এরপর ছয়ের দুইয়ের অথবাটা বলেছে নিরপেক্ষ পাত সীমানা। দেখো উত্তর হবে যখন দুটি পাতের পাশাপাশি চলন ঘটে তখন যে পাত সীমানা গঠিত হয় তাকে নিরপেক্ষ পাত সীমানা বলে। এই পাত সীমানা বরাবর ভূপৃষ্ঠে চ্যুতিরেখার সৃষ্টি হয়, যেমন স্যান অ্যান্ড্রিয়াস চ্যুতিরেখা। এটি সৃষ্টি হয়েছে প্রশান্ত মহাসাগরীয় পাত ও উত্তর আমেরিকান পাতের পাশাপাশি চলনের কারণে। এরপর দেখো ছয়ের তিন বলেছে জীবাশ্ম। দেখো উত্তর হবে সমুদ্রের তলদেশে পলল সঞ্চয়ের সময় মৃত উদ্ভিদ ও প্রাণী দেহগুলি সঞ্চিত হয়ে দীর্ঘ সময় পর প্রবল ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে প্রস্তরীভূত হয়ে জীবাশ্মগুলির সৃষ্টি হয়। তাই জীবাশ্ম সাধারণত পাললিক শিলায় গড়ে উঠতে দেখা যায়। এরপর ছয়ের তিনের অথবাটা বলেছে পাইরোক্লাস্ট। দেখো উত্তর হবে আগ্নেয়গিরি থেকে লাভার উদ্গীরণের সময় যে পথ দিয়ে ম্যাগমা চেম্বার থেকে ম্যাগমা ভূপৃষ্ঠে এসে পৌঁছায় সেই ম্যাগমা টিউবে ম্যাগমা জমে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ঠান্ডা হয় এবং জমাটবদ্ধ হয়।
পরবর্তী অগ্ন্যুৎপাতের সময় সেই জমাটবদ্ধ শিলা প্রবল চাপের জন্য ম্যাগমার সঙ্গে বাইরে বেরিয়ে আসে। এই শক্ত শিলাগুলিকে পাইরোক্লাস্ট বলে। এরপর ছয়ের চারের বলেছে সমবর্ষণ রেখা। দেখো উত্তর হবে একটি নির্দিষ্ট সময়ে কোনো অঞ্চলের যে সকল স্থানে সমান বৃষ্টিপাত হয় সেই স্থানগুলিকে মানচিত্রে রেখা দ্বারা যুক্ত করে যে কাল্পনিক রেখাগুলি পাওয়া যায় তাদের সমবর্ষণ রেখা বলে। এই রেখাগুলিকে মানচিত্রে নীল রঙের রেখা দ্বারা প্রকাশ করা হয়। এরপর ছয়ের চারের অথবাটা বলেছে উল্লম্ব মেঘ। দেখো উত্তর হবে এই মেঘগুলির গড় উল্লম্ব বিস্তার হয় ষোলোশো ফুট। এই মেঘগুলির তলদেশ প্রায় সমতল হলেও উপরিভাগ স্ফীত হয়। প্রধানত দুই প্রকারের উল্লম্ব মেঘ দেখা যায়, যথা কিউমুলাস ও কিউমুলোনিম্বাস। কিউমুলাস মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করলেও কিউমুলোনিম্বাস মেঘ দুর্যোগপূর্ণ আবহাওয়াকে নির্দেশ করে। সাতের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। সাতের এক, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। দেখো উত্তর হবে এ, ঘূর্ণবাতগুলি মূলত ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে গড়ে উঠতে দেখা যায়। অন্যদিকে প্রতিঘূর্ণবাতগুলি মূলত মেরু ও উপমেরু অঞ্চলে গড়ে উঠতে দেখা যায়। বি, ঘূর্ণবাতগুলির কেন্দ্রে নিম্নচাপ বিরাজ করে, অন্যদিকে প্রতিঘূর্ণবাতগুলির কেন্দ্রে উচ্চচাপ বিরাজ করে। সি, ঘূর্ণবাতগুলির ক্ষেত্রে বাতাসের বেগ বেশি থাকে এবং আবহাওয়া হয় দুর্যোগপূর্ণ, অন্যদিকে প্রতিঘূর্ণবাতগুলির ক্ষেত্রে বাতাসের বেগ কম থাকে এবং আবহাওয়া হয় পরিষ্কার। ডি, ঘূর্ণবাতগুলি হয় ক্ষণস্থায়ী কিন্তু প্রতিঘূর্ণবাতগুলি হয় দীর্ঘস্থায়ী। ই, উত্তর গোলার্ধের ক্ষেত্রে ঘূর্ণবাতের বায়ু ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়, অন্যদিকে প্রতিঘূর্ণবাতের বায়ু ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়। এরপর সাতের দুই বলেছে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় কেন? দেখো উত্তর হবে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় কারণ এখানকার নাতিশীতোষ্ণ জলবায়ু, মাঝারি বৃষ্টিপাত ও বছরে বছরের বেশিরভাগ সময়ে রোদ ঝলমলে মনোরম আবহাওয়ার কারণে প্রচুর মূল্যবান ফলের গাছ জন্মায়, যেমন আঙুর, জলপাই, আপেল, নাশপাতি, পিচ, খোবানি, আখরোট, বাদাম, কুল, ডুমুর ও নানান রকমের লেবু প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এই অঞ্চলের উৎপাদিত ফলের গুণমান খুব উন্নত হওয়াতে পৃথিবীর সব দেশেই এইসব ফলের চাহিদা খুব বেশি এবং এখানকার ফলজাত শিল্প যেমন জ্যাম, জেলি, আচার প্রভৃতি গড়ে উঠেছে।
তিন, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব আলোচনা করো। দেখো উত্তর হবে এক, মেরু অঞ্চলের বরফের স্তর খুব দ্রুত গলে যাচ্ছে। দুই, সমুদ্র জলস্তর দ্রুত বৃদ্ধি পাওয়াতে অনেক ছোট ছোট দ্বীপ রাষ্ট্র জলের তলায় নিমজ্জিত হয়ে যাচ্ছে। তিন, বিশ্ব উষ্ণায়নজনিত জলবায়ু পরিবর্তনের কারণে অনেক জীবের অস্তিত্ব সংকটাপন্ন হওয়াতে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। সাতের চার বলেছে নিউজিল্যান্ডকে দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয় কেন? দেখো উত্তর হবে এক, ব্রিটেন বা ইংল্যান্ডের মতো নিউজিল্যান্ড হলো একটি দ্বীপ রাষ্ট্র যার চারদিকে মহাসাগর রয়েছে। দুই, ব্রিটেনের মতো নিউজিল্যান্ডের জলবায়ু সমভাবাপন্ন ও ব্রিটিশ জলবায়ুর মতো এখানে প্রায় সারা বছরই মেঘাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করে। তিন, ব্রিটেনের মতো নিউজিল্যান্ডের ভূপ্রকৃতিও অনেকটা বন্ধুর প্রকৃতির ও প্রায় দক্ষিণ পূর্ব দিক করে ব্রিটেনের লন্ডন অববাহিকার মতো নিউজিল্যান্ডেও ক্যান্টারবেরি সমভূমি রয়েছে। চার, তাছাড়া ইংল্যান্ডের মতো নিউজিল্যান্ডেও অনেকগুলি ছোট ছোট খরস্রোতা পাহাড়ি নদী রয়েছে ইত্যাদি সমধর্মিতা বিরাজ করার জন্য নিউজিল্যান্ডকে দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয়। সাতের পাঁচ বলেছে পরিবেশ অবনমনে ভারতবর্ষের অবস্থান লেখো। দেখো উত্তর হবে ভারতবর্ষ একটি দ্রুত উন্নয়নশীল দেশ। দেশের বিভিন্ন প্রান্তে চলেছে শিল্পায়ন, নগরায়ন, পরিকাঠামো উন্নয়ন, সম্পদ আহরণ ও বিভিন্ন রকম প্রকল্প রূপায়ণের কাজ। কিন্তু এই উন্নয়নের সাথে সাথে ঘটে চলেছে পরিবেশ অবনমন ও বিপর্যয়। দেখো সাম্প্রতিক ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট অনুসারে ভারতে পরিবেশ অবনমনের জন্য প্রতি বছর ক্ষতির পরিমাণ প্রায় চার লক্ষ আশি হাজার কোটি টাকা। এছাড়া পরিবেশ অবনমনের বিষয়ে একশো বত্রিশটি দেশের একটি সার্ভে রিপোর্টে দেখা গেছে ভারতের স্থান হলো একশো ছাব্বিশতম। আর মানুষের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবের ক্ষেত্রে ভারত সবচেয়ে শেষে রয়েছে। আর হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুসারে জি টোয়েন্টিভুক্ত দেশগুলির সবচেয়ে দূষিত কুড়িটি শহরের মধ্যে তেরোটি ভারতবর্ষে অবস্থিত। এরপর সাতের ছয় বলেছে মৌসুমি জলবায়ু অঞ্চল পৃথিবীর সর্বাধিক জনবহুল অঞ্চল কেন? দেখো উত্তর হবে এক, পৃথিবীর উর্বর নদী অববাহিকাগুলি এই জলবায়ু অঞ্চলে অবস্থিত, যেমন গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, মেকং ও মেনাম নদী অববাহিকা প্রভৃতি।
এখানের উর্বর মৃত্তিকা ও সমতল ভূপ্রকৃতি হওয়ার জন্য কৃষি পরিকাঠামো গড়ে তোলা বিশেষ সুবিধা রয়েছে। তাই সড়ক, রেলপথ, জলপথ ও আকাশপথ সব ধরনের পরিবহন ব্যবস্থায় বেশ উন্নত। দুই, এই জলবায়ু অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে একটা নির্দিষ্ট ঋতুতে বৃষ্টিপাত সংঘটিত হওয়াতে চাষ ভালো হয়। মৌসুমি বায়ু মৌসুমি জলবায়ু অঞ্চল হল পৃথিবীর শ্রেষ্ঠ ধান ও পাট উৎপাদক অঞ্চল। তাছাড়া এখানে বাগিচা কৃষি প্রধানত রাবার, চা, কফি প্রচুর পরিমাণে জন্মায়। তিন, এই জলবায়ু অঞ্চলে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ যেমন কয়লা, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, খনিজ তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। ফলে এখানে খনিভিত্তিক বৃহৎ শিল্পগুলির পাশাপাশি কৃষিভিত্তিক শিল্প যেমন পাট, কার্পাস বয়ন, চা, লৌহ ইস্পাত প্রভৃতি শিল্পগুলি গড়ে উঠেছে, যা বহু মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রে মুখ্য ভূমিকা গ্রহণ করে। চার, মৌসুমি জলবায়ু অঞ্চলে শীত ও গ্রীষ্মের তাপমাত্রা খুব বেশি বাড়ে না, অর্থাৎ বার্ষিক উষ্ণতার প্রসর কম, তাই জনবসতি গড়ে তোলার জন্য অনুকূল জলবায়ু দেখা যায়। পাঁচ, এই জলবায়ু অঞ্চলের পর্ণমোচী বৃক্ষের অরণ্যগুলি থেকে শাল, সেগুন, মেহগনি, শিশু, গর্জন প্রভৃতি উদ্ভিদের মূল্যবান কাঠ ও অন্যান্য বনজাত সামগ্রীগুলি সংগ্রহ করা হয়। ছয়, এই জলবায়ু অঞ্চলের উপকূলীয় এলাকাগুলিতে ম্যানগ্রোভ উদ্ভিদের বনভূমি দেখা যায়। সেখানে জীববৈচিত্র্যও যথেষ্ট সমৃদ্ধ। তাই এই এলাকাগুলোর অর্থনৈতিক গুরুত্ব অধিক হওয়াতে বসতি গড়ে উঠতে সাহায্য করেছে। এরপর আটেরগুলো বলেছে প্রশ্নগুলির উত্তর দাও। তার আগে তোমাদের অনুরোধ করব, ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, আটের এক বলেছে মারে ডার্লিং অববাহিকার অর্থনৈতিক উন্নতির কারণ আলোচনা করো। দেখো, এক হবে মারে ডার্লিং অববাহিকার বিস্তীর্ণ উর্বর প্লাবনভূমি ও সমতল ভূপ্রকৃতির জন্য এখানে বসতি স্থাপন ও শিল্প কলকারখানার পরিকাঠামো উন্নয়নে সহায়তা করেছে। দুই, নাতিশীতোষ্ণ জলবায়ু ও পরিমিত বৃষ্টিপাত কৃষির উন্নতিতে ও পর্যটন শিল্পের বিকাশে যথেষ্ট সহায়ক হয়েছে। তিন, এখানে গড়ে ওঠা মিশ্র পর্ণমোচী বৃক্ষের অরণ্য কাষ্ঠশিল্প ও অন্যান্য অনুসারী শিল্পের বিকাশে সহায়তা করেছে। চার, এই অববাহিকার ডাউন্স তৃণভূমিতে বিভিন্ন ধরনের গবাদি পশু প্রতিপালন করা হয়, তাদের থেকে প্রচুর মাংস ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদিত হয়। পাঁচ, উন্নত জলসেচ ও আধুনিক যন্ত্রপাতি প্রয়োগ করে এখানে গম, যব, ভুট্টা, ওট, রাই প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়। এর পাশাপাশি ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রচুর পরিমাণে ফল চাষ হয়।
ছয়, এখানে খনিজ সম্পদ সেরকম পাওয়া না গেলেও কিছু কিছু অঞ্চলে সোনা, রূপা, তামা, সীসা, টিন পাওয়া যায়, যা অর্থনৈতিক উন্নতিতে বিশেষ বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। সাত, খনিজ সম্পদের অভাবে এখানে ধাতব শিল্প বিকাশ না ঘটলেও কৃষি ও পশুপালনের উপর ভিত্তি করে এখানে পশম, বস্ত্রবয়ন, ডেয়ারি, বেকারি, মাংস শিল্প গড়ে উঠেছে। তাছাড়াও ছোটো ছোটো ইঞ্জিনিয়ারিং শিল্প ও রাসায়নিক শিল্পও গড়ে উঠেছে। আট, এই অববাহিকা অঞ্চলটি ঘন বসতিপূর্ণ হওয়াতে মানুষদের ব্যাপক আভ্যন্তরীণ চাহিদা এবং একটা বিরাট বাজার রয়েছে, যা এই অঞ্চলের অর্থনৈতিক বিকাশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। আটের দুই বলেছে নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো উত্তর হবে এক, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অক্ষাংশগত বিস্তার হলো উভয় গোলার্ধের পাঁচ থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে। তাই এই অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে আপতিত হয় বলে বার্ষিক গড় তাপমাত্রা অনেক বেশি হয়, প্রায় সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। দুই, এই জলবায়ু অঞ্চল এই জল দুই এই জলবায়ু অঞ্চলে দিনের বেলায় তাপমাত্রা বেশি থাকলেও সূর্যাস্তের পর তাপমাত্রা দ্রুত কমতে থাকে, তাই রাত্রেবেলায় তাপমাত্রা অনেকটাই কমে যায়। এই জন্য নিরক্ষীয় অঞ্চলে রাত্রিকে ক্রান্তীয় শীতকাল বলা হয়। তিন, এই জলবায়ু অঞ্চলে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, সারা বছরই এখানে গ্রীষ্ম ঋতু বিরাজ করে। চার, এই জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর খুব বেশি হয়, কিন্তু বার্ষিক উষ্ণতার প্রসর খুব কম হয়, মাত্র দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। পাঁচ, এই জলবায়ু অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি হয়, প্রায় দুশো থেকে আড়াইশো সেন্টিমিটার, এবং বছরের প্রায় অধিকাংশ দিনই বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতকে ফোর ও ক্লক রেন বলা হয়। ছয়, এই অঞ্চল বরাবর দুই গোলার্ধ থেকে আসা আয়ন বায়ুগুলি মিলিত হয়ে উপরের দিকে উঠে যায়, একে আইটিসিজেড বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল বলে। এই জন্য এখানে বায়ুর অনুভূমিক প্রবাহ প্রায় দেখাই যায় না। এরপর আটের তিন বলেছে পরিবেশ অবনমনের কারণ আলোচনা করো। দেখো উত্তর হবে পরিবেশ অবনমনের কারণকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক কারণ এবং মনুষ্যসৃষ্ট কারণ। দেখো প্রাকৃতিক কারণ ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সুনামি, ধস প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে ভূপ্রাকৃতিক পরিবেশের পরিবর্তন হয়। একই সঙ্গে প্রাকৃতিক পরিবেশের অবনমনও ঘটে, যার প্রভাবে মানুষ তথা বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, আণুবীক্ষণিক জীবের স্বাভাবিক জীবনচক্র ব্যাহত হয়, ভূপৃষ্ঠের গঠন পরিবর্তিত হয়, রাস্তাঘাট, ঘরবাড়ি, সম্পত্তি ধ্বংস হয়, জীবনহানি ঘটে, জীববৈচিত্র্য আংশিক বা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। খ, মনুষ্য সৃষ্ট কারণ: আধুনিক কৃষি, শিল্প, পরিবহন, নানান উন্নয়নমূলক কার্যকলাপ পরিবেশের স্বাভাবিক চক্রকে ব্যাহত করে। অবৈজ্ঞানিক কৃষি উৎপাদন, শিল্প বর্জ্য, অপরিকল্পিত নগরায়ন, নদীর স্বাভাবিক গতি প্রতিরোধ করে জলাধার নির্মাণ, বৃক্ষচ্ছেদন পরিবেশের নানান সমস্যার সৃষ্টি করে আর পরিবেশের অবনমন ঘটায়। ধস, বন্যা, ভূমিকম্প, খরা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় আজ মানুষের কার্যকলাপের ফলেও ঘটছে। এর পাশাপাশি মানুষদের মধ্যে শিক্ষার অভাব ও দারিদ্রতা পরিবেশ অবনমনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এরপর আটের চার বলেছে, অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির বিবরণ দাও। দেখো উত্তর হবে, অস্ট্রেলিয়ার পশ্চিমের অর্ধেকের বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ খেলানো মালভূমি দেখা যায়। এখানকার গড় উচ্চতা দুশো থেকে পাঁচশো মিটার। এই মালভূমির শিলাগুলি ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতোই পুরনো। পূর্ব ও পশ্চিমে কয়েকটি ছোট ছোট পাহাড় দেখা যায় আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন নাম রয়েছে, যেমন ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি মরুভূমি। মরুভূমির মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ বা প্লায়া ও মরুদ্যান দেখা যায়। অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের সবথেকে দর্শনীয় বস্তু হল বেলেপাথরে গঠিত আয়ার রক। এটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত দিনের বিভিন্ন সময় রং পরিবর্তন করে। এরপর আটের পাঁচ বলেছে, এস্কিমোদের জীবনযাত্রায় সাম্প্রতিক পরিবর্তনগুলি আলোচনা করো। দেখো উত্তর হবে এক, বর্তমানে তাদের বাসস্থানের কাছাকাছি এলাকাগুলিতে বিভিন্ন ধরনের খনিজ সম্পদের সন্ধান পাওয়াতে সেখানে খনি ও খনিভিত্তিক ছোট শিল্প গড়ে উঠেছে। তাতে এস্কিমো সম্প্রদায়ের মানুষেরা জীবিকা নির্বাহ করছে। দুই, শিল্প গড়ে ওঠার কারণে পরিকাঠামোর উন্নতি ঘটেছে। ফলস্বরূপ রেলপথ ও জলপথে এই অঞ্চলের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ বাড়ছে। তিন, কিছু কিছু অঞ্চলে বরফমুক্ত করে অথবা গ্রিনহাউসে উন্নত প্রযুক্তিতে চাষবাস করা হচ্ছে। চার, এই অঞ্চলের অধিবাসীরা পশুর লোম, চামড়া ইত্যাদির বিনিময়ে চা, কফি, তামাক ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করছে। তারা অস্থায়ী টিউপিক বা ইগলুর পরিবর্তে বিশেষ প্রযুক্তিতে বানানো স্থায়ী বাড়িগুলিতে বসবাস করছে, যেখানে তারা সমস্ত রকমের আধুনিক সুযোগ সুবিধা ভোগ করছে। পাঁচ, বর্তমানে সরকারি উদ্যোগে ও নানা দেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলির সহযোগিতায় এই অঞ্চলে প্রভূত উন্নতি ঘটছে এবং এস্কিমোরা ধীরে ধীরে আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে উঠছে। তাহলে এই মডেল পেপারের সমস্ত প্রশ্নের সমাধানগুলি আলোচনা করা হলো। এভাবে পরবর্তী সেটগুলির উত্তর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশান পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।